আমরা এখন আছি বাংলাদেশের চুয়াডাঙ্গার দামুড়হুদার একটা গ্রামে, যেটা নাটুদাহ। এখানে আমরা আসলে আম দেখতে এসেছি। আমার চারপাশে অনেকগুলো বয়স্ক আম গাছ আছে। এখানে প্রাকৃতিক উপায়ে এই আমগুলো ধরে এবং বিভিন্ন জাতের আম এখানে আছে। বিশেষ করে এই অঞ্চলে এই সিজনে আমরা পাবো হচ্ছে গোপালভোগ, হিমসাগর, ল্যাংড়া। আমার পিছনে একটা গাছ দেখতে পাচ্ছেন, এটা একটু ভিন্ন প্রজাতির, এটাকে এরা সরুবাবু বলে, বাট এটা গুটি আম হতে পারে, আমার ঠিক জানা নেই। বাট এবারে কিন্তু আমের ফলন প্রত্যেকটা গাছেই দেখেছি খুব কম। এখানে গ্রামবাসীকে জিজ্ঞেস করেছি, তারা বলছেন যে গতবার যে ফলন হয়েছে সেই তুলনায় এবার 30% ফলন হয়েছে। মানে এত যদি কম ফলন হয় তাহলে আসলে এবার বাজারে আমের সরবরাহ কম থাকবে বলে আমরা আশঙ্কা করছি। তো আশেপাশের গাছগুলোর তুলনায় মোটামুটি এটা ছোট ছোট সাইজের একটা আম, কিন্তু এটার একটু ফলন একটু বেশি দেখছি আর কি। এটা এখানকার লোকাল ছেলেরা বলছে যে এটা খুবই মজার, খুবই সুস্বাদু আম। জানি না আমরা এটা ঢাকায় পৌঁছাতে পারবো কিনা, নাকি এরাই ঢিল মেরে টেরে খেয়ে ফেলবে। তো এই জায়গাটাতে আসার পেছনে মূল কারণ এটা আমার ছোট ভাই আক্তারের বেশ কয়েকটা বাগান আছে এখানে। তার সাথে কথা হলো যে তার এই আম গাছগুলোতে কোনো প্রকার রাসায়নিক সার, বিষ ব্যবহার করা হয় না, সম্পূর্ণ জৈব উপায়ে এই আমগুলো হয়। তো দেখলাম যে আমাদের এখনকার প্রচলিত আম বাগানের মতন বাণিজ্যিকভাবে করা হয়নি এই আম গাছগুলো। এগুলো বংশ পরম্পরায় এই আম গাছগুলো কিন্তু এখানে আছে। তো বাট পারিবারিকভাবেই উৎপাদন করে এবং উদ্বৃত্ত আমগুলো বিক্রি করে থাকে। তো আমরা চেষ্টা করছি, যেহেতু আমরা নিরাপদ খাবার নিয়ে কাজ করি, বিষমুক্ত সারমুক্ত খাবার নিয়ে কাজ করি, তো আমাদের যে সকল নিয়মিত ভোক্তারা আছেন তারা যদি বিষমুক্ত আম তাদের হাতে এই সিজনে তুলে দিতে পারি, যদিও এটা খুবই টাফ এই সিজনে যেহেতু আমের ফলন কম, তারপরেও দু চারটা আম যেহেতু সবাই খাবে, আমের সিজনে আম খাবে, তো বিষমুক্ত আম যাতে দিতে পারি সেই জন্য আমাদের একটু কষ্ট করে এখানে আসা, দেখা যে আসলেই কতটা বিষমুক্ত ফলন এখানে হচ্ছে বা কতটা জৈব উপায়ে আম গাছগুলো এখানে বৃদ্ধি পাচ্ছে। তো সেই তুলনায় আমরা দেখলাম যে হ্যাঁ, বাজারের অন্যান্য আমের তুলনায় মোটামুটি এখানে অথেন্টিক আম পাবেন। এমন না যে আমের তো আসলে বিভিন্ন পর্যায়ে আসলে বিষ মাখানো হয়, সবচেয়ে বেশি মারাত্মক হয় যেটা হচ্ছে, যখন আমটা একদম শেষ পর্যায়ে ভোক্তার কাছে পৌঁছানো হয়, তখন কার্বাইড বা অন্যান্য জিনিস দিয়ে যে আমটাকে পাকানো হয়, এগুলো সবচেয়ে বেশি ক্ষতিকর। যে একেবারে আপনি ভোগ করার ঠিক আগ মুহূর্তে বিষটা মেশানো হচ্ছে। তো আমরা চেষ্টা করি যে শুধু শেষ পর্যায়েও না, একদম শুরুর পর্যায়ে থেকেও যেন আমটা নিরাপদ থাকে, সেটা কারা করছে এটা দেখার জন্য। তো আমরা এখানে মোটামুটি পেয়েছি যে শুরু মানে কি, গাছের গোড়ায় কি আসলে যে সারটা ব্যবহার করছে এটা কি রাসায়নিক সার কিনা, না জৈব সার। আমরা দেখলাম যে এখানে মোটামুটি সব জায়গাতেই জৈব সার ব্যবহার করা হচ্ছে। আমরা গাছের গোড়াগুলো দেখলাম, গাছের গোড়াগুলোতে কেঁচো আছে।
গোড়াতে কেঁচুর এটা আছে কিনা আমরা দেখি।
হ্যাঁ, আমাদের ভিডিওগুলোতে আমরা দেখতে পাবেন গাছের গোড়ায় যখন দেখবেন যে কেঁচো আছে, তার মানে এখানে কোনো রাসায়নিক সার ব্যবহার করা হয়নি।
দেখান।
এই যে এখানে দেখেন আপনি পোকা আছে, মানে মাটি থেকে কেঁচোর মাটি।
হুম। এই যে এই যে কেঁচো।
আপনি দেখেন যদি এখানে কিন্তু বেশ কিছু আগাছাও আছে। হ্যাঁ, কোনো রাসায়নিক ব্যবহার করা হইলে কিন্তু এত আগাছা হয় না সাধারণত। এই যে দেখেন কেঁচোর মাটি, এই যে কেঁচোর মাটি, মানে এটা সম্পূর্ণ জৈব সার এখানে ব্যবহার করা হয়েছে। আমি গাছের মালিককে জিজ্ঞেস করেছি, তারা মূলত এখানে সরিষার খৈল ব্যবহার করে থাকেন, রাইট ছোট ভাই? সরিষার খৈল এখানে দিয়ে থাকেন বা অন্যান্য বা গোবর সার, যেগুলো জৈব সার সেটা ব্যবহার করা হয়, এখানে কোনো রাসায়নিক সার ব্যবহার করা হয় না। আর এখানে আমটার মুকুল আসার সময় একটু যত্ন নেন তারা। তো এই আমগুলো আমরা যদি খেতে পারি তাহলে আমরা বলবো যে আমরা আসলে নিরাপদ আমটা খেতে পাচ্ছি। এখানে আরো কিছু আম গাছ আছে পিছনে, অনেক অনেক অনেকগুলো, সবগুলোই প্রায় 25-30 বছরেরও বেশি বয়স হবে আম গাছগুলো। এক একটা আম গাছ, এখানে কোনো আসলে ছোট বয়সী আম গাছ নেই। তো এবং আপনি মাটিগুলো যদি দেখেন যে একেবারেই ন্যাচারাল। তো এখানে প্রত্যেকটা গাছেই কিন্তু আম ধরে আছে, কিন্তু আসলে অন্যান্য বছর যেভাবে ঝাঁকে ঝাঁকে আম ধরে থাকে এবার কিন্তু সেভাবে দেখছি না। একটু ছাড়া ছাড়া দেখেন, এই জায়গাটাতে একটা আম কেবল, এই জায়গাটাতে কেবল দুইটা আম। হ্যাঁ, অথচ আমরা অন্যান্য সময় দেখি একটা থোকার মধ্যেই 7-8টা করে আম থাকে। তো সেই জায়গাটাতে আসলে এবার আসলে আমরা সরেজমিন যেটা দেখলাম সেটা হচ্ছে আমের ফলন আসলে এবার কম। তো এর মধ্যেই আমরা যারা আম প্রেমী আছি, আম খেতে চাই, তো এই কমটুকু তো আমরা খাওয়ার চেষ্টা করবো আর কি। তো হয়তো বা জানি না এবার আমের দামটা একটু বেশি হতে পারে, সরবরাহ কম থাকলে চাহিদা যেহেতু সেম, তো দামটা একটু হয়তো বা বেশি পড়বে। তো আমরা এখনও এখানে আমের দামটা আসলে ফিক্স হয়নি। গোপালভোগ আমটা হয়তো আর এক সপ্তাহ লাগবে এটা হারভেস্টিংয়ের।
ওখানে একটা আছে রানীভোগ, ওই জায়গাটা আছে রানী
তো ওই সময় হ্যাঁ
রানীভোগ না রানী পছন্দ?
রানীভোগ।
রানী ভোগ, ওরা লোকালি যেটা বলে আর কি। এইটা রানী ভোগ না?
কোনটা দেখো তো।
না, এটা ধরেই
হিমসাগর।
এগুলা হিমসাগর।
রানীভোগটা কোথায়?
ওই তো ওই গাছটা, ওই ওই যে ওই আস্তার মামুর নানার বাসা ওইটা।
রানী ভোগটা কি দেখতে রানীর মতো? আচ্ছা, তো মোটামুটি এখানে আমরা অনেকগুলো গাছ দেখতে পাচ্ছি। হ্যাঁ, একেবারে আদি অকৃত্রিম পরিবেশে। এই গাছটাতে দেখেন, এই গাছটা একটু অদ্ভুত প্রকৃতির। এইটা সাধারণত কি জন্য হয়েছে আমি আসলে এটার ব্যাখ্যা বলতে পারবো না। তো এটা হয়, আমরা ছোটবেলা থেকেই আম গাছ যেগুলো দেখেছি, এরকম আঁকা বাঁকা, শিকড় বাকড় মিলে অনেক ধরনের অনেক চেহারা হয় আর কি আম গাছের। তো এই সবগুলো আম গাছ আসলে আমাকে শৈশবের কথা মনে করিয়ে দেয়, কারণ আম গাছের সাথে শৈশবের অনেক।